আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুতুবে রব্বানী মাহবুবে সুবহানি শায়েখ সৈয়দে বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী বা গিলানী, অলিকুলের সম্রাট, অলিকুলের বাদশাহ বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী। তিনি প্রত্যেক অলিদের সরদার ছিলেন, ওলীদের সম্রাট ছিলেন। তানার যদি কথা বলতে হয় অনেক কথা রয়েছে, অনেক কারামত রয়েছে তানার জীবনে। আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ রহমত নাজিল হতো ফেরেশতাদের মাধ্যমে, তানার কিতাবের ভিতরে রয়েছে। একজন বিখ্যাত পীর মাশায়েখ এই ঘটনাটা বর্ণনা করেছেন। তানার নাম হলো হযরত আবু নাফস ইবনে ওমর রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, আমি প্রায় প্রতিদিনই বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী বা গিলানী মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি মাশুকে ইয়াজদানি আবু মুহাম্মদ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী এর মজলিসে হাজির হতাম, যোগে দিতাম, তানার মজলিসে যোগ দিতাম। মজলিসে যোগ দিয়ে অনেক কিছু দেখতে পেতাম এবং সেখানে প্রায় প্রতিদিনই বিশেষ আশ্চর্য ঘটনা দেখতাম। আমি দেখলাম তার ওয়াজের মেম্বারে উপবেশন করলে আসমান থেকে একটা বেলায়েতের ফানুস ক্রমে নিচের দিকে নেমে আসত এবং ওই ফানুস দেখতে উজ্জ্বল আলো প্রকাশিত হয়ে তার পবিত্র চেহারা মুবারক আলোকিত করে ফেলত। তার পবিত্র মুবারক চেহারা মুবারক আলোকিত হয়ে যেত, নূরের নূরান্বিত হয়ে যেত, নূরের আলো ছটাতো, নূরের আলো ছটাতো তার চেহারা মুবারক দিয়ে আমি তা দেখতাম। বলতেছেন আবু নাফস ইবনে ওমর আল্লাহর এক ওলি বলতেছেন এই কথাগুলো। এই ঘটনা কথা আমি আগে দিনে সবাই উপস্থিত সবাইকে জানাবো মনে করে উঠে দাঁড়ালাম। তিনি বোধ হয় তখন বুঝতে পারলেন যে বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী গৌসে পাক, তিনি বুঝতে পারলেন যে গাউসুল আজম বুঝতে পারলেন যে আমি কি বলতে দ্বন্দ্বায়মান হয়েছি, দাঁড়িয়েছে কি বলার জন্য। তাই তিনি হতাশা, তাই তিনি হাতের ইশারায় আমাকে বসে যেতে বললেন। আমি খুব ভীত হয়ে বসে গেলাম।
তিনি আরও বললেন, বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী বা গিলানী মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি আবু মুহাম্মদ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আলাইহি সালাতু ওয়াসসালাম। তাই তিনি হাতের ইশারায় আমাকে বসে যেতে বললেন। আমি খুব ভীতু হয়ে বসে গেলাম। তিনি আরও বলেন, বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী বা গিলানী মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি আবু মুহাম্মদ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী এর মজলিসে আরও অনেক কারামত দেখেছি, কিন্তু সে সব কথা জনসাধারণের কাছে প্রকাশ করতে তিনি আমাকে বারণ করেছেন। তিনি হলেন মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি শায়েখ সৈয়দ আবু মোহাম্মদ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী। বারণ করছেন, তিনি জীবিত থাকাকালীন আমি তা কারো কাছে প্রকাশ করিনি। একদা আমি তার দরবারে ছিলাম, কিছুক্ষণ পরে আমি নিদ্রাচ্ছন্ন হয়ে গেলাম, আমি ঘুমিয়ে পড়লাম, ঘুমিয়ে গেলাম এবং ওই অবস্থায় দেখি, স্বপ্নে দেখি বেহেশত থেকে, জান্নাত থেকে অসংখ্য ফেরেশতা ও হুরগণ মূল্যবান বস্তু ও সুগন্ধি দ্রব্য বড় পীরের কাছে নিয়ে এসেছে, তাকে দিচ্ছে। তারপর আমার তন্দ্রা ভেঙল, তারপর আমার ঘুম ভেঙে গেল। তার একটা উপদেশ আমার মনে হলো, বড় পীরের একটা উপদেশ আমার মনে হলো। তিনি একদিন আমাকে বলেছিলেন, হে ওমর, আল্লাহর ওলি ওমরকে বলতেছে, হে ওমর, আমার মজলিসে অংশগ্রহণ করা থেকে কখনো বিরত থেকো না, কারণ কারণ সেখানে সবসময় আল্লাহর রহমত নাজিল হতে থাকে। ফেরেশতারা বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী আলাইহি সালাতু ওয়াসসালাম মাদার জাত ওলি, তানার দরবারে ফেরেশতা আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত নাজিল করতেন এবং সুগন্ধি এবং বস্ত্র কাপড় চোপড় জান্নাত থেকে নিয়ে এসে গৌসে পাকের দরবারে হাজির করত। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ে আসতো। আল্লাহ তাআলার হুকুম ছাড়া কোনো ফেরেশতা কখনো কোথাও যেতে পারবে না, সম্ভব না। আল্লাহ তাআলার হুকুম ছাড়া কোনো ফেরেশতার কোনো কিছু করা সম্ভব না। এটা হলো গৌসে পাকের বিশেষ ক্ষমতা যা আল্লাহ নিজেই দিয়েছিলেন। আমি যে আলোচনা করেছি ভাই, একটু উপলব্ধ করে দেখেন যে বড় পীরের কি ক্ষমতা ছিল। তিনি আউলাদে রসুল ছিলেন, আউলাদে আলী, আউলাদে হাসান, আউলাদে হুসাইন ছিলেন। মা ফাতেমা সালামুল্লাহি আলাইহা এর মা ফাতেমা সালামুল্লাহি আলাইহা এর বংশধর ছিলেন। তিনি ফাতেমা সালামুল্লাহি আলাইহার বংশ থেকে এসেছেন। আমার আলোচনা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।